অরিজিনাল গুজরাটি কাঁসার প্লেট এবং কি সম্পূর্ণ হাতের নকশি।
মিষ্টি একটা সাউন্ড আসছে।
হ্যাঁ, এটার ভাইব্রেশনটা থাকবে অনেকক্ষণ। কত সুন্দর ডিজাইন।
ওয়াও ওয়াও,
এটা হলো গিয়ে আপনার বড় বাড়ির সাউন্ডগুলো দেখাই। এটা হচ্ছে অনেকে আগরবাতি দেয় স্টাইল, খুব সুন্দর চমৎকার ঘটি, দেখছেন কারুকাজটা দেখছেন।
ঘটি, ওয়াও। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। আমরা কিন্তু এই ভিডিওতে দেখাবো সব প্রিমিয়াম কোয়ালিটির কাঁসার সব আইটেম কিন্তু দেখাচ্ছি। আপনারা এগুলো সব কিছু কিন্তু পেয়ে যাবেন ভাই ভাই ক্রোকারিজ। আমরা রয়েছি কিন্তু নিউ সুপার মার্কেট পোস্ট অফিস গেটের নিচতলায়, দোকান নাম্বার 408 409। সব সম্পর্কে কিন্তু বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ সব ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আমি আগে এগুলা জানার আগে আমি একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এইগুলা কেন ইউজ করবে?
জি বল। আসলে কাঁসা যারা ইউজ করে তারা কেন করে তারাই ভালো জানে। তারপরে সবচেয়ে বড় কথা হলো কাঁসা ইউজ করলে অনেক রোগের উপকার হয়।
আচ্ছা,
অনেকে কাঁসা দিয়ে খাবার খায়, অনেকে কাঁসার পাত্রতে পানি খায়, অনেকে দেখা গেছে কাঁসার পাত্র আপনি দেখা গেছে শৌখিনতা বাবাও রাখে।
হ্যাঁ হ্যাঁ, শৌখিনতা, আচ্ছা,
হ্যাঁ, শৌখিনতা বাবাও রাখে, যেটা একটা মনে করেন দেখা গেছে পুরোনো দিনের কাঁসা, এটা ঘরে রাখলে সৌন্দর্য বাড়ে, এটাই সবচেয়ে বড় কথা।
হুম হুম হুম, সৌন্দর্য বাড়ে, মানে একটা রাজকীয় একটা ভাইব কিন্তু এইটার মধ্যে দেয়।
জি
দেখেন কতটা চমৎকার ডিজাইন কিন্তু আছে।
জি,
আচ্ছা, কি কি দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে আমরা কাঁসার কিছু বড় ধরনের শ্রেণী দেখাবো।
আচ্ছা, হ্যাঁ,
অনেকে শ্রেণী চান যে কাঁসায় একসাথে বসে চার পাঁচজন খাওয়ার জন্য, কেউ আবার ডালা সাজাতে চান, সব ধরনের শ্রেণী আমাদের কাছে আজকে আছে এখানে।
রাইট, হুম, আচ্ছা, দেখেন অনেক অনেক শ্রেণী কিন্তু এখানে আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ডিজাইনের কিন্তু আছে এখানে।
আর এই শ্রেণীগুলো হলো দেখা গেছে আপনার অনেকে বাসায় রাখে, কেউ জামাই ডালা বলে, কেউ দেখা গেছে খাবার সার্ভ করে, এরকম অনেক কাজের জন্য শ্রেণীগুলো ইউজ করা হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হলো আপনারা যেটা প্লেটগুলো, আমাদের গুজরাটি কাঁসার যে প্লেটগুলো, আমরা প্লেটগুলো দেখাবো আজকে আপনাকে।
গুজরাটি,
অরিজিনাল গুজরাটি কাঁসার প্লেট এবং কি সম্পূর্ণ হাতের নকশি, ঠিক আছে, সম্পূর্ণ হাতের নকশি এবং দেখা গেছে ফরেন সাইড এবং ব্যাক সাইড একই, একবার সম্পূর্ণ মেশিন পলিশ।
আচ্ছা, সম্পূর্ণ হাতের, হুম, আচ্ছা,
আর এটা অরিজিনাল গুজরাটি বুঝবেন কিভাবে, একটু দেখাই আপনাকে ভাইজান।
হুম হুম, চামচ,
এ হলো চামচ, এই দেখেন শব্দটা আসবে।
মিষ্টি একটা সাউন্ড আসছে।
হ্যাঁ, এটার ভাইব্রেশনটা থাকবে অনেকক্ষণ, দেখেন এখনো আছে, এই দেখেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকক্ষণ এইটার আওয়াজটা থাকবে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকক্ষণ থাকবে ভাইব্রেশন, অনেকক্ষণ থাকবে ভাইব্রেশনটা। এটা বোঝার অনেকে আসলে কয় ভাই কাঁসা কিভাবে চিনবো?
হুম
কাঁসা চেনার উপায়টা হলো দেখা গেছে আপনার কাঁসা ছাড়া যদি আপনি পিতলে বাড়ি দেন সেই শব্দটা আসবে, টাং করে শব্দ আসবে।
হুম হুম হুম,
আর যেটা অরিজিনাল কাঁসা সেটা শব্দটা আবার
এই যে অনেকক্ষণ পর্যন্ত এটার শব্দটা থাকবে, হ্যাঁ,
মানে ভাইব্রেশনটা থাকবে। যেরকম আমরা কাঁসা গুজরাটি কাঁসার ভিতরে আমরা এটা ডিজাইন প্লেট, এটা হলো 11 ইঞ্চি ভাত খাওয়ার প্লেট।
হুম, আচ্ছা,
একটা প্লেট ওজন হবে 1 কেজি 400 থেকে 450 গ্রাম একটা প্লেটের ওজন।
একটা প্লেট, আচ্ছা,
আবার দেখা গেছে এটা হলো 10 ইঞ্চি, অনেকে নিতে চাচ্ছেন, এটা হলো 10 ইঞ্চি সাইজ, একটু দেখাই।
ওটা হচ্ছে 10 ইঞ্চি,
এটা হলো ভাত খাওয়ার জন্য স্ট্যান্ডার্ড একটা সাইজ।
আচ্ছা আচ্ছা,
অনেকে একটু বড় নিতে চান, যারা একটু মনে করেন দেখা গেছে বড় প্লেট ইউজ করতে চান, একটু মনে করেন লাড়াচাড়া করে খেতে চান, তাদের জন্য বড় প্লেট।
হুম হুম হুম,
এটার ভিতরে আপনি যেটা প্লেট আমরা ডিজাইন দেখাইছি, সেম প্লেট আবার আপনার প্লেনও হবে আমাদের কাছে।
আচ্ছা, প্লেনও হবে, আচ্ছা, এটা হচ্ছে প্লেনটা, আচ্ছা
হ্যাঁ প্লেন, এই যে প্লেনটা এটা ভাইয়া, জি ওটা আমরা একটু দেখাই যারাই নিবেন ডিজাইন কাজ করা।
আচ্ছা, প্লেন আর হচ্ছে এই যে কাজ করা, ডিজাইন করা, এই দুইটার মধ্যে কি প্রাইসের কোনো ডিফারেন্স হয় নাকি?
এই দেখেন, হ্যাঁ 200 টাকা ডিফারেন্স কেজিতে।
200 টাকা কেজিতে ডিফারেন্স হয়।
এই দেখেন এটা শব্দটা একটু দেখাই আমরা,
আচ্ছা,
এখনো শব্দ, ভাইব্রেশনটা আলাদা থাকবে।
ভাইব্রেশনটা অন্যরকম থাকে।
হ্যাঁ, ভাইব্রেশনটা আলাদা থাকবে।
আচ্ছা,
আর এগুলো একটা প্লেট আপনি 2-4-100 বছর ইউজ করবেন, নষ্ট হওয়ার কিছু নেই, নষ্ট হবে না।
100 বছরও নষ্ট হবে না।
একটা কথা বলো, সেগুন কাঠ যখন আপনি একটা খাট কিনেন 1-1.5 লাখ টাকা দিয়ে, সেটা কিন্তু একটা মনে করেন কালার, যে অরিজিনাল যে কালারটা, ওই কালারটা আসলে এটা অ্যান্টিক কালারের মতো হয়ে যায়।
হ্যাঁ, অ্যান্টিক কালারের মতো হয়, রাইট,
আবার যখন এটা সিরিজ ঘষা দিবেন 10 বছর পরে আবার পলিশ করলে আবার সম্পূর্ণ চকচক নতুন।
নতুন হয়ে যায়।
এই জিনিসটা সেম ওইভাবেই যারা কাঁসা ইউজ করেন এটা একটু ঘষা মাসা করতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
অনেকে আসলে নতুন যারা কাঁসা ইউজ করেন অনেকে ভাই দাগ পড়ে যায়, সে অনেকে ওইভাবে ইউজ করতে পারেন না, এই কারণে এই জিনিসগুলো হয়।
হুম হুম হুম, আচ্ছা,
আমি বলবো এই কাঁসা যারা ইউজ করেন লেবু ইউজ করবেন না, লেবু ইউজ করা যাবে না।
লেবু ইউজ করা যাবে না।
লেবু হলো অ্যাসিড জাতীয়, লেবু তারও দাগ পড়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, না এটা তো এমনি খুব ইজি ইউজ ক্লিন করা যাবে।
এটা তেঁতুল, ছাই, বালি এগুলো দিয়ে ইউজ করলে একবার সম্পূর্ণ চকচক আয়নার মতো হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে লেবু ছাড়া এটা পরিষ্কার করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, লেবু ছাড়া, লেবু দিলে আরো দাগ পড়ে যাবে।
হুম হুম।
আমি আপনাকে বলি, আমরা আজকে হ্যাঁ ভিম লিকুইড দিয়ে করতে পারবেন, তবে আমি আপনাকে বলি এটা যে আপনি যখন খাবেন একটা তৈলাক্ত ভাব আসে, কিন্তু এই তৈলাক্ত ভাবটা কিন্তু এটাতে উঠতে চায় না।
অনেক সময় যে দেখা যায় ভিম লিকুইড থাকে যেটা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কারণে আমাদের দেশের মা বোন যারা দাদা দাদি আছেন তারা কিন্তু আগেকার দিনে ছাই দিয়ে মাজতেন, একবার চকচক আয়নার মতো হয়ে যেত, ঠিক আছে।
রাইট, হুম,
তো অনেকে দেখা গেছে ঢাকা শহরে পান না, দেখা গেছে তারপরও লিকুইড দিয়ে মাজলেও কোনো সমস্যা হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এগুলো আমরা দিব সম্পূর্ণ কেজি দরে ভাইয়া।
কেজি দরে সবকিছু কেজি দরে থাকবে আজকে।
জি, যেরকম আপনার প্লেন যেটা গুজরাটি কাঁসা, এটা হলো 2650 টাকা কেজি। জি, 2650 টাকা কেজি গুজরাটিটা।
2650। আচ্ছা,
আর এটারই আপনি যারা ডিজাইন নেবেন সেম জিনিস, এই দেখেন ডিজাইনটা আমি দেখাচ্ছি, এটা হলো 2850 টাকা কেজি।
ডিজাইন, হুম, 2850, মানে 200 টাকা ডিফারেন্স।
জি, এটা 2850 টাকা কেজি, 200 টাকা ডিফারেন্স।
আচ্ছা,
আর আজকে আমরা দিব ধামাকা অফার ভাই ভাই করে পক্ষ থেকে, আজকে দিব এটাতে 200 টাকা কম কেজিতে, এটাতে 200 টাকা কম কেজিতে, অনলি ফর 2450 টাকা কেজি প্লেনটা পড়বে, আর এটা পড়বে অনলি ফর 2650 টাকা কেজি ডিজাইনটা।
কত? মানে আরো 200 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 2650 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে।
এখন যে যেটা নেন ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, এখানে এরপরে অনেক অনেক আইটেম কিন্তু আছে।
হ্যাঁ, আর অনেকে একটু আপনার হালকা ধরনের নিতে চান, যেরকম এটা হলো 11 ইঞ্চি প্লেট, এটাও আপনার মেশিন নকশি, হাতে একবারে প্লেন, এবং দেখা এটা ডিজাইন, এটা পড়বে হলো কি আপনার 2650 টাকা কেজি।
আমি একটু প্লেটের ডিজাইনগুলো একটু কাছ থেকে দেখাই, যার যে ডিজাইনটা পছন্দ। হ্যাঁ, আচ্ছা, হুম,
এটারই প্লেনটা পড়বে হলো 2450 টাকা কেজি সেম।
2450,
আর এটা একটা 11 ইঞ্চি প্লেটের ওজন হবে 700 750 গ্রাম, যেরকম ওটা 11 ইঞ্চি প্লেটের ওজন হলো 1 কেজি 400 450 গ্রাম।
700 থেকে 750। আচ্ছা,
এটা হবে একটা 10 ইঞ্চি প্লেটের ওজন হবে 600 650 গ্রাম।
600 650।
জি, অনেকে একটু কম বাজেটের ভিতরে চান যে ভাই আমরা একটু পাতলার ভিতরে নিতে চাই, সবার জন্য সব ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে আপনার যেরকম হয় তিনটা সাইজ, 11 ইঞ্চি, 10.5 ইঞ্চি আর 9 ইঞ্চি।
হুম হুম হুম, 9 ইঞ্চি, তিনটা সাইজ।
এই দেখেন তিনটা সাইজ, যেরকম এই একটা সাইজ, এটা 9 ইঞ্চি একটা সাইজ, এই যে 10.5 ইঞ্চি একটা সাইজ দেখেন, এটা হলো কি আপনার মিডিয়াম।
এই একটা সাইজ, ওকে, 10.5 ইঞ্চি একটা সাইজ। আচ্ছা,
এই লোকের পাশাপাশি দেখলে আপনি বুঝতে পারবেন।
হুম হুম হুম, তিনটা সাইজ, এই তিনটা সাইজ,
এই যে হলো তিনটা সাইজ, 1 2 3, ঠিক ডিজাইনেরও সেম তিনটা সাইজ আছে, সেম তিনটা সাইজ আছে।
ডিজাইনেরও সেম তিনটা সাইজ হবে। আচ্ছা
এখন যারাই আপনি একটু পাতলার ভিতরে নিতে চাইবেন, যে অনেকে বলবেন না পিতল না, পিতল না ভাইয়া, সবচেয়ে বড় কথা হলো কি আপনারা চাচ্ছেন একটু হলো কি অ্যামাউন্ট কমের ভিতরে, কিরকম দেখা গেছে ভাই আমার এটা একটা বড় প্লেট মাপলে 3000 3200 টাকা 3500 টাকা রেট আসতেছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা একটা প্লেট মাপলে আপনার আসবে 2000, 1900, 2100 টাকা এরকম আসতে পারে।
2100 টাকা।
তো এই কারণে আমি আপনার ডিটেলস আপনি বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বলে দিলেন, হ্যাঁ।
আর আমাদের কাছে সবচেয়ে বড় কথা হলো ভাই, এটা হলো ভাই ভাই ক্রোকারিজ, আপনি সকল ধরনের আইটেম আমাদের কাছে পাবেন, এ থেকে জেড যা দরকার।
রাইট,
এখানে আমরা আনুষঙ্গিক অল্প সাজাইছি, দেখা গেছে আমাদের ভিডিও বড় হয়ে যাবে এই কারণে।
মানে এর বাইরেও অনেক কিছু আছে।
বহুত আইটেম আছে আপনার, একবার ছোট থেকে বড়, শোপিস থেকে শুরু করে যা চান এভরিথিং অল আইটেম।
আচ্ছা, হুম হুম, ওকে।
যেরকম এগুলো হলো আপনার ফুলদানি, কাঁসারি ফুলদানি অনেকে চান, দেখেন কত সুন্দর ডিজাইন।
ফুলদানি, হ্যাঁ, ওয়াও, মানে এইটাই একটা ফুল মনে হচ্ছে আমার কাছে।
এগুলো আবার পার পিস হিসাবে, হ্যাঁ এটাই আপনার দেখা গেছে টপ লাগাবেন, অনেক কিছু লাগাবেন। এগুলো সিঙ্গেল পিস হলো 5500 টাকা, এগুলো সিঙ্গেল পিস 5500।
আচ্ছা আচ্ছা,
দেখেন ফুলদানি আমি খালি দুইটা কালেকশন রাখছি, এই একটা রাখছি আপনি দেখেন, এটা হলো গিয়ে আপনার বড়, এগুলো হলো গিয়ে আপনার এই ফুলদানিগুলো ছোট আছে, বড় আছে, আরো বড় আছে, আরো ছোট আছে, বিভিন্ন সাইজের আছে।
5500। হ্যাঁ, ওয়াও, হুম হুম,
এগুলো আপনি অনেকে টি টেবিলে রাখতে চান, অনেক কর্নারে রাখতে চান, অনেকে দেখা গেছে সুকেসের উপর রাখতে চান এই ফুলদানিগুলো। যেরকম এটা প্রাইস পুরো 5600, এটা প্রাইস পুরো 5600 বড়টা, ঠিক আছে।
5600। আচ্ছা, ওকে, এটার ছোট আছে।
হ্যাঁ অনেক সাইজ আছে বললাম তো। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আমরা এখানে জগ দেখাবো, যে প্লেটগুলো দেখালাম, যে প্লেটের পাশাপাশি অনেকে খাইতে বসে জগ লাগে।
আচ্ছা, হ্যাঁ, জগ লাগবে
এই যে এগুলো হলো জগ, কালেকশনগুলো দেখাই। যেরকম এটা হলো 2.5 লিটার, একটা জগের ওজন আসবে হলো 2 কেজির উপরে।
2.5 লিটার। হুম,
কারুকাজটা খুব সুন্দর, হ্যাঁ দেখেন খুব সুন্দর জিনিস।
ওয়াও, রাইট, হুম,
এটারে আপনার 2 লিটার হয়, এটারে আপনার 1.5 লিটার হয়, এই দেখেন 1.5 লিটার।
1.5 লিটার।
হ্যাঁ আজকে ধামাকা অফারে দিব ভাইয়া, হ্যাঁ একবার ধামাকা অফারে থাকবে।
আচ্ছা, একেবারে ধামাকা থাকবে।
যেরকম এটা আপনার 2 লিটার 2.5 লিটার যেটা ঢাকনা ছাড়া, এটা পড়বে হলো 4500 টাকা রেট।
4500
এটা কেজি হিসাবে মাপলে আপনার রেট আসবে 5000 উপরে কেজি হিসাবে মাপলে।
কেজি হিসাবে।
এটা দিব 4500 টাকা রেট বড়টা।
আচ্ছা, এখন কেজি ছাড়াই 4500 টাকা নিতে পারবে।
হ্যাঁ কেজি ছাড়াই রেট দিচ্ছি। যারা অনেকে ভাই জগ কত মানে কমেন্টস করে, দেখা গেছে তাদের জন্য এটা 4500 আপনার 2.5 লিটার জগ।
হুম, রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2.5 লিটার।
এটার এক সাইজ ছোট আছে যেটা, সেটা আপনার ঢাকনা ছাড়াই হবে, বড় জগে কিন্তু ঢাকনা হয় না।
হুম,
আবার ঢাকনা সহ যেটা, সেটা আমরা দেখাবো।
আচ্ছা,
এটা ছোটটা পড়বে হলো আপনার 4000 টাকা এক সাইজ ছোটটা।
4000। আচ্ছা,
আর তার পাশাপাশি আপনাকে দেখাবো এটার প্লেনটা, যারা যদি প্লেন নিতে চান প্লেন, এটাও 2.5 লিটার।
হুম হুম হুম,
এটা হলো প্লেনটা, এটা পড়বে 4250 টাকা রেট, 4250 টাকা রেট প্লেনটা।
4250 প্লেনটা। আচ্ছা,
আর 2 লিটার প্লেনটা পড়বে 3850 টাকা রেট প্লেনটা।
2 লিটার প্লেনটা।
আর এই যে হলো আপনার 2.5 লিটার আপনার ঢাকনা সহ, দেখেন খুব সুন্দর ঢাকনা, ঢাকনা সহ।
হুম, ওয়াও, আচ্ছা
হ্যাঁ এটা হলো ঢাকনা সহ, এগুলো পড়বে 5250 টাকা রেট ঢাকনা সহ 2.5 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 2 কেজির উপরে।
এটা ওজন আসবে আপনার 2 কেজির উপরে, জি 5600 250 টাকা রেট।
ওকে, হুম,
এবার আসলে যারা ছোট চান, এই যে প্লেনের ভিতর 1.5 লিটার অনলি ফর 3250 টাকা রেট।
ছোট 1.5 লিটার মাত্র, মাত্র 3250,
জি এটারই আপনি ডিজাইন নিলে অনলি ফর 3650 টাকা রেট। জি আমি দেখাই দিচ্ছি, এগুলো আপনি সিঙ্গেল সিঙ্গেল রেট।
3650। ওকে, হ্যাঁ,
হ্যাঁ তারপর আরেকটা আছে আপনার 1.5 লিটারের ভিতরেই একটু লম্বা, অনেকে একটু লম্বা চান, যার যে ডিজাইনটা ভালো লাগে, এগুলো পড়বে হলো 3600 টাকা রেট।
আচ্ছা, 1.5 লিটারের মধ্যে একটু লম্বা।
হ্যাঁ একটু লম্বা 3600 টাকা রেট।
আচ্ছা, 3600 টাকা।
এবার আসেন অনেকে আপনার পিতলের মোটকা চান পানি খাওয়ার জন্য, এই দেখেন আনকমন কালেকশন, এগুলো মাত্র ভাই ভাই করে দিতে পারে, অন্য কোনো কোথাও কেউ দিতে পারবে না।
রাইট,
দেখেন দেখছেন, এটা এই হলো গ্লাস, কত বড় গ্লাস দেখছেন, এক গ্লাস পানি খাবেন মন জুড়িয়ে যাবে।
একমাত্র ভাই ভাই ক্রোকারিজ। আচ্ছা, ওয়াও, একেবারে মনে হচ্ছে যে রাজাদের আমলে চলে আসছে।
হ্যাঁ রাজাদের আমলের জিনিস দেখেন।
হ্যাঁ,
আর এটা প্রাইস পড়বে অনলি ফর 6500 টাকা গ্লাস সহ।
এই গ্লাস সহ। আচ্ছা, 6500 টাকা,
এই একটা গ্লাসের দাম হইল কি আপনার 1850 টাকা সিঙ্গেল। আমার কাছে সিঙ্গেল গ্লাস চাইলে গ্লাসও নিতে পারবেন, জি দেওয়া যাবে।
1850। আচ্ছা আচ্ছা, সিঙ্গেলও নেওয়া যাবে। ওকে,
তারপর দুইটা জগ দেখাবো আরো ঢাকনা সহ।
হুম হুম,
এই একটা হলো জগ, খুব সুন্দর দেখেন ঢাকনা সহ, এগুলো হলো 5250 টাকা রেট।
ঢাকনা সহ 5250।
জি এই একটা আছে আপনার 4250 টাকা রেট।
ওকে, এবারে চেরাগের মতো লাগতেছে।
4250 টাকা রেট।
আচ্ছা,
এই একটা মগ দেখেন, যারা বেশি পানি খেতে চান, মগটা দেখছেন জগের সমানই, এটা 2200 টাকা রেট।
হুম, অনেকটাই। হ্যাঁ, 2200।
হ্যাঁ, 2200 টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
এটার আরেকটা কালেকশন আছে আপনার, এই যে এটা,
এটা একটু ছোট নাকি সাইজ?
এক সাইজ ছোট না, এই দেখেন এটা ভিটিপটা দেখছেন ভিতরে, এগুলো একটা গ্লাস মাপলে হবে 750 গ্রাম 800 গ্রাম ওজন।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, 1850।
এটা হলো কি আপনার 1850 টাকা রেট। জি, ঢাকনা সহ।
ওকে। হুম
তারপর আমরা আরো কিছু কালেকশন দেখাবো, যে এটা, এগুলো হলো 1650 টাকা রেট।
হুম, 1650।
আমি আবারও বলতে, যার যেটা লাগে স্ক্রিনশট দিলে আমরা দিতে পারবো।
রাইট।
হ্যাঁ, অনেকে বলে ভাই মগ দেখছি, মগের দাম কত? মগ কিন্তু অনেক কোয়ালিটি আমার এখানে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক অনেক আইটেম কিন্তু আছে।
এই দেখেন আরেকটা মগ, খুব সুন্দর, এটাও 1650 টাকা রেট।
হ্যাঁ, আচ্ছা, 1650।
তারপরে এই একটা আছে আপনারা দেখেন, খুব সুন্দর আম্বারের, 1650 টাকা ঢাকনা সহ।
হুম, 1650। ওকে।
ঢাকনা ছাড়া যদি কেউ নিতে চান, এই একটা আছে মডেল, এই একটা আছে মডেল, 1450 টাকা রেট।
হুম, ঢাকনা ছাড়া 1450।
জি, এগুলো আগের ভিডিওতে ছিল 1650, এখন 200 করে কমিয়ে দিয়েছি, মাল স্টকে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা আছে মোটু মগ, ঢাকনা ছাড়া 1250 টাকা, এটা ঢাকনা সহ নিলে 1450 টাকা, মোটু মগ, খুব সুন্দর মগ।
মোটু মগ 1450। ওকে।
হ্যাঁ, তারপরে আপনাকে দেখাবো কিছু আমরা মগ দেখাবো ঢাকনা ছাড়া, এগুলো পড়বে 1250 টাকা পিস।
হুম, ঢাকনা ছাড়া এটাও 1250, এটা 1250।
এটাও 1250, এটাও 1250, এগুলো বড় মগ। হ্যাঁ, তারপরে আমরা আবার দেখাবো কিউট কিছু বাচ্চাদের মগ দেখাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে একটা মগ, অনলি ফর 850 টাকা।
850।
আবার এটারই আবার তিনটা মডেল আছে, অনলি ফর 750, 750।
প্লেন। আচ্ছা, এটা ডিজাইন, এটা প্লেন।
তারপরে আছে এই একটা মডেল 750, দেখেন মডেলের সরাসরি ইনশাল্লাহ।
750।
এই একটা আছে 750, যার যে ডিজাইনটা লাগে আমাদেরকে বলবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
অভাব নাই, অভাব নাই। আচ্ছা,
তারপরে আসেন এবার আপনার হ্যান্ডেল ছাড়া নিতে চায় অনেকে, এই দেখেন হ্যান্ডেল ছাড়া গ্লাস, এই দেখেন এগুলো অনলি ফর 750 টাকা রেট।
হুম হুম, গ্লাস যেটা বলে শুধু
এই দেখেন কত ডিজাইন নেবেন আপনারা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
750। আচ্ছা আচ্ছা, বড় গ্লাসও আছে।
হ্যাঁ, এবার আসেন বড় গ্লাস দেখাই আমরা, অনেকে বড় গ্লাস চাচ্ছেন, এই দেখেন একবারে একটা দিয়ে আপনি 750 গ্রাম ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম, একটা দিয়ে।
জি, অনলি ফর 1850 টাকা রেট।
আচ্ছা, 1850। ওকে, 1850।
জি, এই যে এটাও দেখেন অনলি ফর 1800, দুইটা ডিজাইন, খুব সুন্দর চমৎকার।
চমৎকার।
হ্যাঁ, তারপরে এটা ছোট আছে আপনার অনলি ফর 1450 টাকা রেট।
হ্যাঁ, 1450।
তারপরে এই একটা আছে অনলি ফর 1450 টাকা রেট।
1450। ওকে, হ্যাঁ,
দেখেন ডিজাইনটা দেখেন, নিখুঁত কারুকাজ।
রাইট। হুম, 1450।
1450 টাকা রেট। তারপর এই একটা আছে আপনার 1250 টাকা রেট, নিখুঁত কারুকাজ দেখছেন, 1250।
আচ্ছা আচ্ছা, 1250। ওকে,
তারপরে আপনি আরো কিছু দেখাবো আপনাকে গ্লাসের ভিতরে, যেরকম এই যে plain glass 1050, design 1250 per piece.
plain glass. হুম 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 হুম,
এই যে এগুলো যা দেখতেছেন আমি আপনাকে দেখাই ভাইয়া, এই যে একটা রিং, এগুলো রিং 1250 করে পিস।
ওকে,
তারপরে এই দেখেন এটা হলো শরবতের গ্লাস, 1450 টাকা পিস, রাজকীয় শরবতের গ্লাস।
শরবতের গ্লাস। সামনে রমজান চলে আসতেছে, চাইলে এইটা আপনারা খেতে পারেন।
তারপরে এই একটা আছে, এই একটা আছে 1050, ছোট সাইজ।
হ্যাঁ, আচ্ছা, শরবতের গ্লাস।
হ্যাঁ, এটা একটু পাতলা, এটা মোটা।
ওকে,
তারপরে আছে আপনার when glass, এই যে ওয়েন গ্লাসগুলো দেখেন, এটা হলো 850 টাকা প্রাইস, 1050 টাকা প্রাইস।
হুম, ওয়াইন। হুম, 850, 1050।
তারপরে আরো চমৎকার দেখেন 1650 টাকা প্রাইস when গ্লাস।
ওয়াও, আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ, 1650।
1650 টাকা। এটা নিয়ে আরেকটা আছে আপনি দেখেন, এটাও 1650 টাকা প্রাইস।
চমৎকার, 1650।
জি, এবার আসেন আমরা আপনাকে দেখাবো হলো গিয়া মা বোনদের, দাদা দাদি, নানা নানি যারা আসলে আপনার ওই যে পান খেতে চান, লাখ টাকা দিলেও যে খুশি না হবে, পান দানটা দিলে এত বেশি খুশি হবে।
ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পানদানি, চমৎকার, সরতা।
এই সে পানদানি রাজকীয়। এটা হলো গিয়ে আপনার ছড়তা আগে দেখাই, এটা হলো 7 নম্বর সাইজ, এটা প্রাইস পড়বে হলো গিয়ে আপনার 550।
হ্যাঁ, হুম হুম হুম, 550।
এগুলো 8 নম্বর সাইজ, এগুলো পড়বে 650 টাকা।
8 নম্বর, 650।
এটা সবচেয়ে বিগ সাইজ 10 নম্বর, এগুলো পড়বে হলো গিয়ে আপনার 950 টাকা প্রাইস পার পিস।
আচ্ছা, 950। ওকে। হুম, আচ্ছা, পানদানি।
হ্যাঁ, অনেকে চান ছড়তা, এই কারণে দেখালাম। এবার আসেন পানদানগুলো আমরা দেখাই। এই যে পানদানগুলো, এই দেখেন, এটা হলো সবচেয়ে বিগ সাইজ পানদান, যেটা হলো গিয়ে আপনার 5 কোটা, 5টা কোটা, বড় সাইজ, বিগ সাইজ, শাহি পান বাটা বলা হয়।
ওকে, 5টা কৌটা। আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি ফর আপনার 3650 টাকা। জি, তারপর আস্তে আস্তে আপনার মিডিয়ামটা, এই যে এটা হলো 4 কোটা মিডিয়াম, বড় কোটা, এটা পড়তেছে 3250 টাকা প্রাইস।
3650। ওকে, মিডিয়াম। ওকে, 3250।
তারপরে এই যে ওভাল, ওভাল পড়তেছে আপনার 2550 টাকা প্রাইস, এটাও 4 কোটা, খুব সুন্দর জিনিস দেখেন, 2550 টাকা প্রাইস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো 4 কোটা আছে।
জি, তারপরে এটারই গোলটা পাচ্ছেন আপনারা অনলি ফর 2250 টাকা প্রাইস। দেখেন কাজটা দেখেন, অনলি ফর 2250 টাকা প্রাইস।
গোলটা
এই দেখেন এটাও 4 কোটা, আমি দেখাই দিই, অনলি ফর 2250 টাকা প্রাইস।
2250। ওকে, হুম হুম হুম,
তারপরে আসেন, অনেকে চাচ্ছেন আপনার বাটি, এই যে বাটিগুলো, এই দেখেন বাটির সাইজগুলো দেখেন, এত সুন্দর বাটি যা কল্পনাবিহীন।
বাটি,
এবার ঢাকনা সহ এটা হলো 10 ইঞ্চি বাটি।
ওয়াও, 10 ইঞ্চি বাটি।
জি দেখছেন, এটা ডিজাইনও আছে, প্লেনও আছে।
আচ্ছা আচ্ছা, 2650,
এগুলো পড়বে 2650 টাকা কেজি। আজকে ধামাকা অফার 2450 টাকা কেজি। হ্যাঁ, প্লেন নিলে 2450, ডিজাইন যারা নেবেন অনলি ফর 2650 টাকা কেজি।
2450। আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে,
এই দেখেন প্লেন বাটি, যার যে সাইজ লাগে, হ্যাঁ বলবেন আমরা দিতে পারবো।
হুম হুম হুম,
অরিজিনাল কাঁসা কিভাবে, এই দেখেন বাটির সাউন্ডগুলো দেখাই,
চমৎকার, মানে সাউন্ডটা অনেকক্ষণ ধরে থাকে।
দেখছেন শব্দ, হ্যাঁ অনেকক্ষণ থাকবে।
আচ্ছা,
এই দেখেন ডিজাইন বাটিগুলো আপনাকে দেখাই, এই যে ডিজাইন বাটি, খুব সুন্দর বাটি, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন বাটি।
এটা ডিজাইনটা। হুম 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 হুম, 8 ইঞ্চি।
এটা হলো 8 ইঞ্চি, এগুলো কেজি ধরে দিয়ে দিব আমরা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা যদি কেউ ছোট নিতে চান, এই যে ছোটগুলো আছে ডিজাইন, হ্যাঁ অনেকগুলো সাইজ, যে যে সাইজ লাগে বলবেন আমরা মেপে দিব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে, হুম হুম,
চলে গেল বাটির সাইজগুলো। আর আমি আবারও বলি, ডিজাইনটা 2650 টাকা কেজি, প্লেনটা 2450 টাকা কেজি, 200 টাকা কেজিতে আমরা কমিয়ে দিলাম।
2450 টাকা। আচ্ছা, টি চামচ 250।
এবার কি আসেন বাচ্চাদের টি চামচ, 250 টাকা পিস, এটা হলো 200 টাকা পিস, একশো ছোট।
ওকে,
তারপরে আসেন আপনার রাইস চামচ, এটা রাইস খাওয়ার জন্য, এগুলো হলো 325 টাকা পিস।
হুম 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 হুম, আচ্ছা, 325 টাকা।
আর আজকে দিচ্ছি অনলি ফর 300 টাকা, 25 টাকা ডিসকাউন্ট।
300, আরো 25 টাকা ডিসকাউন্ট।
জি, তারপরে এই যে টেবিল চামচ, এটা হলো 350 টাকা পিস।
হ্যাঁ, ওকে,
তারপরে আসেন কারি চামচ, এই যে হাফ বাটির জন্য, এটা হলো বড় বাটির জন্য, এই যে দেখাই আমি আপনি যারা বড় বাটি ইউজ করবেন হাফ বাটি ইউজ করবেন, এগুলো হলো 550 টাকা পিস চামচগুলো।
কারি চামচ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 550।
এটা হলো আপনার 450 টাকা পিস চামচ, এক্সেল চামচ।
ওকে, হ্যাঁ, হুম হুম হুম, ডালের চামচ।
তারপর আছে ডাউলের চামচ, এই দেখেন ডাউলের চামচ বিগ সাইজ, 550 টাকা পিস।
ওকে, 550।
তারপর আসেন রাইস চামচ, এই দেখেন রাইস টাইস বাড়ার জন্য রাইস চামচ, এই যে বড় বাড়ি থেকে রাইস বাড়ার জন্য, এগুলো হলো 650 টাকা পিস।
হুম, ওয়াও, ওকে,
বড় ডাবল এক্সেল চামচ, এই দেখেন বড় ডাবল এক্সেল চামচ, হ্যাঁ ডাবল এক্সেল বড় গাড়ি আর কি, 650 টাকা পিস।
ডাবল এক্সেল। আচ্ছা আচ্ছা, 650 টাকা পিস।
তারপরে আছে আপনার কাঁটা চামচ, 300 টাকা পিস।
300 টাকা পিস।
এটা হলো টেবিলের সাথে কাটা, অনেকে কাটা টেবিল একসাথে নিতে চান তো, এই যে কাটার সাথে টেবিল, এই দেখেন 300 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 300 টাকা পিস। ওয়াও, খুন্তি।
আর তারপরে আছে আপনার খুন্তি, মোটাটা 550, এটার সেম চিকনটা হলো 450।
হুম, চিকনটা।
এই হলো গিয়া আমাদের আইটেমগুলো।
আচ্ছা ওকে,
আর যদি তার পাশাপাশি কেউ নিতে চান, এই যে একটা ডিভাইডার প্লেট আসছে নতুন, এই দেখেন খুব সুন্দর, সম্পূর্ণ পিতলের।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা রেট পড়বে হলো 1850 টাকা। জি, 1850।
1850। আচ্ছা, 1850।
তারপরে আপনার আছে এই একটা হলো কি, আপনি এটা কি জানেন ভাই, এটা হচ্ছে অনেকে আগরবাতি দেয়, স্ট্যান্ড মিলাদ টিলাদ হয়, মাঝখানে দেয় স্ট্যান্ড উঁচা সহ, দেখেন অনেক উঁচা।
হ্যাঁ, রাইট,
এটা প্রাইস পড়বে হলো আপনার 4500 টাকা।
চমৎকার।
জি, অনলি ফর 4500 টাকা।
4500। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিঙ্গেল পিস
এটা সিঙ্গেল পিস। তারপরে আছে ভাই এই যে ইন্ডিয়ান কিছু বাটি দেখেন, খুব সুন্দর বাটি।
ইন্ডিয়ান, চমৎকার।
হ্যাঁ, খুব সুন্দর বাটি।
হ্যাঁ,
এগুলো হলো পার পিস পড়বে হলো আপনার 650 টাকা পিস।
650।
জি, এটা ছোটটা পড়বে পার পিস 550 টাকা পিস।
আচ্ছা, Per piece.
জি, পার পিস।
আচ্ছা,
তারপর এটারে ঘটি আছে দেখেন, খুব সুন্দর চমৎকার ঘটি, দেখছেন কারুকাজটা দেখছেন, অসাধারণ কারুকাজ, অসাধারণ।
ঘটি, ওয়াও, রাইট।
এটা হলো একটা সাইজ 550, এই একটা সাইজ 650 টাকা পিস, এই একটা সাইজ বিগ সাইজ, এগুলো হলো আপনি 1050 টাকা পিস।
হুম হুম, তিনটা সাইজ। আচ্ছা,
খুব সুন্দর, এগুলো আসলে আপনি মিলাতে পারবেন কিনা জানি না, এগুলো আমাদের নতুন কালেকশন।
1050। হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ, ঠিক আছে। তারপরে আমরা দেখাবো চায়ের কাপ।
চায়ের কাপ, হুম,
এই যে চা, একটু চা পান করবেন না খাওয়ার পরে, চা দুধ কফি, ঠিক আছে, এগুলো পান করবেন।
ওয়াও,
এটা হলো গিয়ে আপনি 850 টাকা একটা কাপ একটা পিসের রেট।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটার এক্সেস বড় যারা নেবেন, একটা কাপ একটা পিসের দাম হলো 1050 টাকা বিক্রি করছে, আমরা এখন 950 করে দিচ্ছি একটা কাপ একটা পিস, 950 টাকা।
হ্যাঁ, মানে একটা কাপ একটা পিস 950।
জি।
আচ্ছা,
তারপরে আসেন আমাদের এখানে কিছু কুলো আছে, অনেকে কুলো চায়, এই দেখেন একবারে ছোটটা, এবার মিনি সাইজ, এটা রেট হলো আপনার 2500 টাকা।
কুলো, হ্যাঁ, আচ্ছা, ওয়াও, হুম হুম হুম,
তারপরে আর বড়টা, এটা রেট হলো গিয়ে আপনার 3250 টাকা।
3250।
তারপরে সাইজ পরেরটা, এটা হলো 4250 টাকা রেট।
হ্যাঁ, আচ্ছা,
আর সবচেয়ে বিগ সাইজ এটা, এটা হলো গিয়ে 5250 টাকা রেট, কুলোটা 250 টাকা রেট।
5250 টাকা। আচ্ছা, এই যে ট্রে,
হ্যাঁ, ট্রে, এটা হলো ট্রে, এটা হলো গিয়ে আপনার কি ওয়ালমেট, ওয়ালে আপনার সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াল ম্যাট হিসেবে আপনার, আচ্ছা, 4200।
এটা রেট হলো গিয়ে 4200 টাকা। জি, 4200।
আচ্ছা, কলসি,
তারপরে এখানে আছে আপনার কলসি আছে, এই কলসিগুলো আপনার 2650 টাকা কেজি ছিল আমাদের, এখন অনলি ফর 2450 টাকা কেজি।
হুম হুম, 2450,
আর ডিজাইনটা হলো অনলি ফর 2650 টাকা কেজি। জি, ডিজাইনটা।
2650 টাকা কেজি।
জি।
আচ্ছা, কড়াই,
তারপরে আছে কড়াই, কড়াই ছোট বড় অনেক সাইজ আছে, আমরা 4-5টা সাইজ রাখছি আপাতত।
হ্যাঁ
আপনার যে সাইজ লাগে, 1 কেজি পাকান, 1.5 কেজি পাকান, 2 কেজি পাকান, হাফ কেজি পাকান, 5 কেজি পাকান, 15 কেজি পাকান, 50 কেজি পাকান, সেই সাইজ কড়াই আমাদের কাছে আছে।
হ্যাঁ, 50 কেজি পর্যন্ত, মাথা নষ্ট।
50 কেজি পাকাবেন সেই সাইজ কড়াই আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলো দেখালাম একমাত্র অনলি ফর, এটাও ছিল 2650 টাকা কেজি, আপনাদের জন্য অনলি ফর 2450 টাকা কেজি রাখবো। জি, অনলি ফর 2450 টাকা কেজি।
2450 টাকা। আচ্ছা, পাতিল নাই ভাই?
হ্যাঁ, পেয়েছি পাতিল, এই যে কাঁসার পাতিল, অরিজিনাল গুজরাটি কাঁসা, এটা হলো আপনার হাফ কেজি চাউলের পাতিল।
আচ্ছা, এই যে পাতিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখছেন, এই পাতিলগুলো অনলি ফর 2650 টাকা কেজি ছিল, এখন ধামাকা অফার অনলি ফর 2450 টাকা কেজি। এটা হলো ভাতের পাতিল, এটা হলো তরকারি পাতিল, সবগুলো সাইজ দেখেন সারি সারি ভাবে দাঁড়িয়ে, সবগুলো সেম কেজি হিসাবে।
2450 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলোই সেম প্রাইস কেজি হিসাবে।
বড় নিবেন মেপে দিব, ছোট নিবেন মেপে দিব, ওজনে যা আসে দাম ওইটাই দিবেন আমাকে, দাম ওইটাই দিবেন।
হ্যাঁ, দাম ওইটাই দিতে হবে। আচ্ছা, শ্রেণীগুলোর প্রাইস কিরকম হবে ভাই?
শ্রেণীগুলো ভাইয়া, এটা হলো কি আপনার বড় শ্রেণী, এটা প্রাইস পড়বে হলো আপনার 10,500 টাকা।
হ্যাঁ, ওকে,
আর এটা হলো পিতলের, হ্যাঁ এটা পিতলের, এটা পিতলের, এটা পিতলের, ওটা হলো কাঁসার কিন্তু।
হুম হুম হুম, আচ্ছা
হ্যাঁ, এটা পিতলের, এটার দাম পড়বে হলো 4500, এটাও সেম প্রাইস 4500।
আচ্ছা, হ্যাঁ,
এই ছোটার প্রাইস হলো আপনার 3200, এগুলো আরো সাইজ আছে, মাঝখানে আরো সাইজ আছে।
1200।
এটা জাস্ট খালি স্যাম্পল রাখলাম, অনেকে চান যে ভাইয়ের কাছে কি পাওয়া যাবে, এই কারণে স্যাম্পল গুলো রাখলাম, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু অনেক আইটেম দেখিয়েছি দর্শক, আমরা কিভাবে অর্ডার করতে পারি বা কিভাবে এসে নিতে পারি ভাই?
এটা ভাই ভাই ক্রোকারিজ। হ্যাঁ, একটা কথা হলো ভাই, যারা এই বাসায় বসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো ভাই ভাই ক্রোকারিজ। আমাদের অ্যাড্রেসটা আমরা আবার দেখিয়ে দিচ্ছি। এটা ভাই ভাই ক্রোকারিজ, ঢাকা নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
অনেকে আসে ফোন দেন না। একটা জিনিস মনে রাখবেন, টাকা আপনার, জিনিস আমাদের।
আচ্ছা,
2 টাকা বেশি দিয়ে একটা জিনিস কিনবেন, সেই জিনিসটা আপনার টিকসই হবে এবং ভালো মানের জিনিস পাবেন।
হুম হুম, রাইট,
কম টাকা খুঁজবেন, কম টাকার জিনিস কম টাকায় পাবেন ভাইজান।
পাবেন।
তা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন সরাসরি ভাবে, Whatsapp, ইমো, এই নাম্বারে যোগাযোগ করে যারা আসতে না পারেন 500 থেকে 1000 টাকা বুকিং মানি করলে বাকি টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিতে পারবো, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন।
হুম হুম, ঢাকার বাইরে,
আর ঢাকার ভিতরে নিতে চাচ্ছেন তারা মালগুলো স্ক্রিনশট দিবেন, কার কি লাগবে, আমরা মালগুলো এখান থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠাতে পারবো ইনশাল্লাহ ঢাকার ভিতরে।
হুম, ঢাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে। আর যারা অবশ্যই আসতে চাচ্ছেন সরাসরি, তারা কিন্তু এই যে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অ্যাড্রেস দেওয়া আছে, আপনার সরাসরি 2 টাকাও দিবেন না।
হ্যাঁ, এই নাম্বারের বাইরে কারো কাছে 2 টাকা দিবেন না, ঠিক আছে? সেটা দায়ভার ভাই ভাই ক্রোকারিজ নিবে না।
অবশ্যই যারা যারা অ্যাডভান্স করে বুকিং দিবেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডার করে সারা বাংলাদেশ থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন।